সকালবেলা ঘুম থেকে উঠে দেখেন প্রত্যেকটা বিছনা কিন্তু আমি সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর এখন প্রতিটা ঘর আমি হালকা করে ঝাড় দিয়ে নেব, কারণ আমাদের ঘরে এত বেশি ময়লা হয় না, শুধু আসলে বাচ্চারা রাত্রে খেলাধুলা করে কাগজ টাগজ কেটে রাখে, তো এগুলোই আর কি। তো যাই হোক, আমি কিন্তু এই তো প্রতিটা রুম কিন্তু ক্লিন করে নিচ্ছি। আর বড় মেয়েটা মাদ্রাসায় চলে গেছে, আর ছোট মেয়েটাই তো এই রুমে টিভি দেখছে। তো ঘরগুলোকে পরিষ্কার করে আমি কিন্তু আজকে ঘরটা মোছা দিব। তো ভাবলাম আজকে আসলে একটু কাজ কম আছে, তো তার কারণে আমি এই তো বাহিরের সিঁড়িগুলো সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছি। এখন আমি এটা হচ্ছে আমার অজুখানা, তো এখান থেকে আমি পরিষ্কার পানি নিয়ে পানির মধ্যে কিছু ডিটল দিয়ে দিব, তারপর আমি কিন্তু ঘরটাকে ক্লিন করে নিব। এই তো আমার কিন্তু পানিটা নেওয়া হয়ে গেছে। তো দেখেন আসলে যারা আপনারা রুম ট্যুর দেখতে পছন্দ করেন তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আর সব সময় পাশে থাকবেন, ভালো লাগলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো দেখেন আমি কিন্তু প্রত্যেকটা ঘরের মধ্যে ফ্যান ছেড়ে দিয়েছি, আর প্রতিটা রুমে কিন্তু আমার শুকিয়ে গেছে সুন্দরভাবে। তো এখন আসলে আমি আমার ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হব। তো ফ্রেশ হয়ে এখন আমি রান্নাটা বসিয়ে দেব। তো আজকে হচ্ছে গোল বেগুনগুলোকে আমি কেচে নিয়েছি আর এভাবেই রান্না করব, সাথে পাঙ্গাস মাছ দিয়ে। আর এক চুলে ভাত বসিয়ে দিয়েছি, আর আরেক চুলে আমি তো মাছের তরকারিটা বসিয়ে দেব। আর এর আগে আমি কিছু চিচিঙ্গা ভাপ দিয়ে রেখেছিলাম সিদ্ধ করে, তো এই তো এটাকে একটা ডিম দিয়ে ভেজে নিচ্ছি। আর এই তো দেখেন কি সুন্দর চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে। আর এই তো পাঙ্গাস মাছগুলোকে সুন্দর করে ভেজে আমি কিন্তু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো এখানে আসলে তো এই তো দেখেন সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া। আর প্রত্যেকটা পরিবারেই কিন্তু সকাল হলেই কিন্তু কাজ থাকে মেয়েদের আসলে বিশেষ করে। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এই তো দেখেন আমার বেগুনগুলো কিন্তু কষিয়ে নেব ভালো করে। তারপর রান্নার পাশাপাশি আমি কিছু রুটিও বানিয়ে নেব। তো আটাটা আমি সিদ্ধ করে রেখেছি, আর আমার হাজব্যান্ড আসলে রাত্রে ভাত খায় না, তার জন্য আমি কিছু রুটি বানিয়ে নিচ্ছি। আর এই তো আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি মাছ তারপর ধনে পাতা দিয়ে তরকারিটা নামিয়েছি। আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।